কয়, ও আমেনা পাক বিবি, তোমার সেকেমে জন্ম নিবে মাগ, তোমার সেকেমে জন্ম নিবে মাগ, শেষ জামানার নূর নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। রব্বুল আলামিনের জন্য, যিনি এক, যিনি অদ্বিতীয়, যিনি লা শারীকা লাহ, যিনি কোন শব্দের দ্বারাই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন, সকলেই বলুন আমিন। কোটি কোটি দুরুদে কামেলা অবতীর্ণ হোক, প্রবাহিত হোক, নাজিল হোক, যিনি বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, যিনি দার্শনিকের দার্শনিক, যিনি প্রফেসরের প্রফেসর, যিনি নবীদের কমান্ডার, জিনার রাজিতে রাজি স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাজি, জিনার হাতে জান্নাতের চাবি, তিনার উপরে শত শত দুরুদে কামেলা অবতীর্ণ হোক, প্রবাহিত হোক, নাজিল হোক, সকলে বলুন আমিন। ব্রাদার ইসলাম, আজকে আমরা আল্লাহ রব্বুল ইজ্জতের কোটি কোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করব এই জন্য যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে মুসলমান এবং উম্মতে মুহাম্মাদি বানিয়ে এই পার্থিব জগতে প্রেরণ করেছেন। তার কারণে সকলেই শুকরিয়া জ্ঞাপন করতে গিয়ে পড়ুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ব্রাদার ইসলাম, আরো একবার আমরা আল্লাহ রব্বুল ইজ্জতের শুকরিয়া জ্ঞাপন করে নিব এই জন্য যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের জন্মলগ্ন থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদেরকে বাহায়াত রেখেছেন, সুস্থ রেখেছেন, সুস্থ শরীরে, সবল শরীরে আজকে ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জীবনীর ষষ্ঠম রজনীতে আসার বসার এবং হাদিস ও কোরআনের বাণী শ্রবণ করার আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে তৌফিক দান করেছেন। সকলেই পড়ুন আমিন। ব্রাদান ইসলাম, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। কাদ এর অর্থ হলো তাহকিক, জাআকুম এসে গেল তোমাদের নিকটে, কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে। কাদ জাআকুম মিনাল্লাহি, আল্লাহর তার তরফ থেকে, নূরু ওয়া কিতাবুম মুবিন, একখানা নূর এবং একখানা উজ্জ্বলময় গ্রন্থ।
আল্লাহ রব্বুল ইজ্জত কি বলছেন? কাদ তাহকিক জাআকুম, তোমাদের নিকটে এসে গেল আল্লাহর তরফ থেকে একখানা নূর এবং একখানা উজ্জ্বলময় গ্রন্থ। নূর থেকে উদ্দেশ্য হচ্ছে নবী পাক সাহেবে লৌলক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাব থেকে উদ্দেশ্য হচ্ছে আপনার কালামুল্লাহ কোরআন মজিদ, অটুট বিধান, তাই না? কিন্তু ব্রাদান ইসলাম কেউ বলে থাকে যে দুটি নূর থেকে উদ্দেশ্য নাকি কালামুল্লাহ। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এইখানে মাতুফ মাতুফ আলাই অওয়াতফ এসেছে, আর আতফ এসে কি করে? মাতুফ মাতুফ আলাই কি হয়? তার অপোজিট হয়। যদি একই হয়ে যাবে তাহলে গ্রামারের কায়দা ভঙ্গ হয়ে যাবে। অতএব দুটি নূর থেকে উদ্দেশ্য হচ্ছে দুটি, অর্থাৎ প্রথম নূর থেকে উদ্দেশ্য হচ্ছে নবী পাক সাহেবে লৌলক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আর দ্বিতীয় কিতাব থেকে উদ্দেশ্য হচ্ছে কোরআন মজিদ, তাই না? তো ব্রাদান ইসলাম কাদ তাহকিক, কার তাহকিক? বলছে আল্লাহ রব্বুল ইজ্জতের তাহকিক। আল্লাহ রব্বুল ইজ্জতের তাহকিকে নবী হচ্ছেন নূর। কার তাহকিকে? আল্লাহ রব্বুল ইজ্জতের তাহকিকে নবী হচ্ছে নূর। কোন মোল্লার কথা নয়, কোন মোল্লার তাহকিকে নবী নূর নয়, কোন মাস্টারের তাহকিকে নবী নূর নয়, কোন মুফতির তাহকিকে নবী নূর নয়, কোন আল্লামার তাহকিকে নবী নূর নয়, তাই না? কোন মুহাদ্দিসের তাহকিকে নবী নূর নয়। নবী নূর হচ্ছেন আল্লাহ তাহকিকে নূর। কার তাহকিকে নূর? আল্লাহ তাহকিকে নূর। মোল্লার নূর যদি হয়, মোল্লার তাহকিক যদি হয়, মোল্লার তাহকিককে কেউ রদ করে দিতে পারে। মুফতির তাহকিকে যদি নূর হয় তাহলে মুফতির তাহকিককে কেউ রদ করে দিতে পারে। কোন আল্লামার যদি আপনার তাহকিকে নূর হয়, আল্লামার তাহকিককে কেউ কেটে দিতে পারে। কোন ইমামের যদি তাহকিক হয়, ইমামের তাহকিককে কেউ কেটে দিতে পারে। ব্রাদান ইসলাম এইভাবে করতে করতে হযরত আলী পর্যন্ত পৌঁছাবে, তাই না? হযরত আলী কেটে দিতে পারে। মুজতাহিদদের তাহকিককে কে কেটে দিতে পারে? আলী কেটে দিতে পারে। পারে না? পারে না? আলী কেটে দিতে পারে। কিন্তু ব্রাদার ইসলাম নবী মুস্তাফা সাহিবে লৌলক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহকিক, কাদের অর্থ হচ্ছে তাহকিক, এমন তাহকিক এমন ব্যক্তির, কোন ব্যক্তির তাহকিক নয়, সোজা সুপ্রিমের তাহকিক। সুপ্রিম কে? আল্লাহর তাহকিক। আল্লাহর তাহকিককে কোনো মানুষ কাটতে পারে না, আল্লাহর তাহকিককে কোনো আল্লামা কাটতে পারে না, আর আল্লাহর তাহকিককে কেউ কোনো মুজতাহিদ কাটতে পারে না। পারে? পারে না। কার তাহকিকে নূর? বলছে আল্লাহর তাহকিকে নবী হচ্ছেন নূর, তাই না? একটা উদাহরণ স্বরূপ দিই, উদাহরণ দিই যে তাহকিক নিচে ওয়ালা তাহকিককে উপরওয়ালা কেটে দিতে পারে, পারে না? পারে না? যেমন আপনি একটা কেস ফাইল করলেন কোথায়? আপনার ডিস্ট্রিক্ট কোর্টে। সেই ডিস্ট্রিক্ট কোর্ট লাস্টের বেলা ফয়সালা দিল সেই ব্যক্তির ফাঁসি হবে, সেই ব্যক্তির ফাঁসি হবে। সেই ব্যক্তি চ্যালেঞ্জ করে হাইকোর্টে চলে যায়। হাইকোর্ট তাহকিক করে সেই দেখলো সেটা কিন্তু নয়, ঠিক নয়, তাকে কি করলো? যাবজ্জীবন দিয়ে দিল। সেই আবার সেই কেসকে ব্রাদান ইসলাম চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্ট তাহকিক করে দেখলো যে সেই ব্যক্তি তো হত্যা করেছে, হত্যা করার সময় কি, তাই না? রিপোর্টে লেখা আছে এক সময় আর হত্যা করেছে আর এক সময়, তাই না? সেটা মিলেনি, তাকে মুক্তি দিতে পারে, পারে না? পারে না? তো নিচেওয়ালা তাহকিককে উপরওয়ালা কেটে দিল। আপনার কি করলো? ডিস্ট্রিক্ট কোর্টের তাহকিককে হাইকোর্ট কেটে দিল, হাইকোর্টের তাহকিককে সুপ্রিম কোর্ট কেটে দিল, কিন্তু সুপ্রিম কোর্টের তাহকিককে হাইকোর্ট কাটতে পারে না, আর হাইকোর্টের তাহকিককে আপনার ডিস্ট্রিক্ট কোর্ট কাটতে পারে না। তদ্রূপ ভাবে ব্রাদার ইসলাম, কোন বাচ্চা যদি, কোন শিশু যদি আপনার তাহকিক করে যদি একটা তাকরীর করে বক্তব্য রাখে, তার বক্তব্যকে একটা আলিম কেটে দিতে পারে। আলিমের তাহকিককে কে কেটে দিতে পারে? একটা মুফতি কেটে দিতে পারে। মুফতির তাহকিককে কে কেটে দিতে পারে? মুফতির তাহকিককে আপনার আল্লামা কেটে দিতে পারে। আল্লামার তাহকিককে আপনার ইমাম কেটে দিতে পারে। ইমামের তাহকিককে মুজতাহিদ কেটে দিতে পারে। মুজতাহিদের তাহকিককে হযরত আলী কেটে দিতে পারে। কিন্তু হযরত আলীর তাহকিককে মুজতাহিদ কাটতে পারে না, মুজতাহিদের তাহকিককে আল্লামা কাটতে পারে না, আল্লামার তাহকিককে ইমাম কাটতে পারে না। পারে কি? পারে না। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে নবী মুস্তাফা নূর, তো কোন নূর? বলছে কার তাহকিকে নূর? বলছে আল্লাহর তাহকিকে নবী মুস্তাফা হচ্ছেন নূর।
সুবহানাল্লাহ।
তাই না? আল্লাহর তাহকিকে নবী মুস্তাফা হচ্ছেন নূর। কালামের আয়াত, কোরআনের আয়াত, ঈমান আছে না নাই আমাদের? সেই আয়াতের উপরে ঈমান আছে, ওর উপরে আমলও করতে হবে। হবে না? হবে না? আমলও করতে হবে। কিন্তু আরেকটি আয়াত আছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কুল, এই মেহবুব তুমি বলে দাও আমি তোমাদের মতো বাশার।
তাই না? এইখানেতে ইখতিলাফ প্রশ্ন। একটা কালামুল্লাহ একটি আয়াত বলছে কি, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, বলছে আল্লাহ তাহকিকে নবী মুস্তাফা হচ্ছেন নূর। আরেক জায়গায় আল্লাহ বলছেন কুল, এই মেহবুব তুমি বলে দাও, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো বাশার। কুল কাদ জাআকুম, অন্য অন্য কথা আল্লাহ রাব্বুল ইজ্জত নিজেই বলে দিলেন। কিন্তু নবী মুস্তাফার যখন বাড়ি আসলো, তা আল্লাহ না ডাইরেক্ট বলে নবী মুস্তাফার মুখ দ্বারা কেন বলালেন? বলার কারণটা কি? বলার কারণটা কি? ব্রাদার ইসলাম, যে এখানে বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই মেহবুব তুমি বলে দাও আমি তোমাদের মতো বাশার। তো এইখানে উদ্দেশ্য করে নবী মুস্তাফা কাকে উদ্দেশ্য করে বলছেন যে আমি তোমাদের মতো বাশার? আর এক জায়গায় নবী কি বলছেন? নবী যখন শেষ সময় ওয়াসালের রোজা রাখছিলেন, পরস্পর রোজা, ওয়াসালের রোজা ওই রোজাকে বলা হয় যেই রোজার সেহরি নাই, যেই রোজার ইফতারি নাই, সেই রোজা হচ্ছে ওয়াসালের রোজা। নবী মুস্তাফা ওয়াসালের রোজা রাখছেন, আর সাহাবায়ে কেরামরা নবী মুস্তাফার আনুগত্য স্বীকার করতেন। নবী মুস্তাফা যেমন করতেন তেমন সাহাবায়ে কেরামরাও করতেন, তাই না? সাহাবায়ে কেরামরা করতেন। ব্রাদার ইসলাম, নবী মুস্তাফাকে ওয়াসালের রোজা রাখতে দেখে সাহাবায়ে কেরামরাও ওয়াসালের রোজা রাখতে আরম্ভ করেছে। কিন্তু দুই একদিন যেতেই সাহাবারা কি হয়েছে? দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে গিয়েছে, চলতে পারে না। নবী মুস্তাফা বলছেন, এ আমার সাহাবারা, তোমাদের অবস্থা এমন কেন? সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে ওয়াসালের রোজা রাখতে দেখেছি, আপনার আনুগত্য স্বীকার করে আমরাও কি করেছি, আপনার পিছনে পিছনে আমরাও আপনার মতো রোজা রাখতে রেখেছি। তখন নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুকুম মিসলি, কে তোমরা আমার মতো, যে আমার মতো রোজা রাখবে। পরিষ্কার বোঝা গেল? বোঝা গেল? তাহলে এইখানে ইমানদারকে মুখাতাব, ইমানদারকে উদ্দেশ্য করে যখন নবী পাক সাহেব লাউলাক বলছেন, জীবনী বক্তা চলে এসেছেন, এখন নারা লাগান, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে কি বলছেন নবী মুস্তাফা? বলছেন সাহাবাদেরকে উদ্দেশ্য করে, আইয়ুকুম মিসলি, কে তোমরা আমার মতো, যে তোমরা আমার মতো রোজা রাখবে, আমার মতো রোজা রাখবে।
ব্রাদার ইসলাম, যখন সেই বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই মেহবুব তুমি বলে দাও আমি তোমাদের মতো বাশার। এটা কাকে উদ্দেশ্য করে বলছেন? কাফিরদেরকে উদ্দেশ্য করে বলছেন, তাই না? আর আমার নবী বাশার তো আফজালুল বাশার, আমার নবী বাশার তো তোমার মতো নয়, আমার নবী হচ্ছে আফজালুল বাশার, তাই না? তো ব্রাদার ইসলাম, আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, তাহকিক তোমাদের কাছে এসে গেল আল্লাহর তরফ থেকে একখানা নূর এবং একখানা উজ্জ্বলময় গ্রন্থ। বুঝা গেল ব্রাদার ইসলাম? এই ভাইটা বলল যে একটু কারবালার পরে ঘটনা, তার প্রেক্ষাপটটা আমি বলে দিচ্ছি 2-4-5 মিনিটে। ইতিহাস এমনই যে ইতিহাসকে খুব পড়তে হয়, ইতিহাসকে খুব পড়তে হয়, তাই না? ব্রাদার ইসলাম, নবী পাক সাহেবে লাউলাক কতদিন? 40 দিন গারে হিরাতে তপস্যা করেছিলেন। নবীর বয়স যখন 40 বছর হয়েছিল তখন প্রথম ওহী অবতীর্ণ হয়েছিল, জিবরিল নিয়ে এসেছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, ইকরা বলেছিল। নবী আমার পড়েনি, মা আনা বেকারিন, আমি পড়নে ওয়ালা নয় জিবরিল, তুমি বলছো ইকরা আর আমি বলছি মা আনা বেকারিন। এই জিবরিল, ইকরা শব্দ হচ্ছে আদেশবাচক শব্দ, আদেশ দেওয়া, তাই না? যাকে আরবিতে বলা হয় ফেলে আম, আদেশবাচক বাংলাতে। তো যখন আদেশ করবে তাহলে টিচার হয়ে গেল জিবরিল আর নবী হয়ে গেলেন তার শিষ্য। তো নবী বলছেন যে মা আনা বেকারি, যখন সম্পূর্ণ আয়াত পড়েছিল তখন নবী আমার পড়েছিলেন, তিনবার সিনাতে লাগিয়েছিল আর ছেড়েছিল, তাই না? প্রথম ওহী হলো আপনার ইকরা, আর শেষ ওহী হচ্ছে আকমালতু লাকুম দীনুকুম, আকমালতু লাকুম দীনুকুম হচ্ছে শেষ। নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়াসাল হলো, পর্দা হলো, প্রথম খলিফা আসলো। শর্টে বলছি, বায়োগ্রাফিকে ইতিহাসকে খুব শর্টে বলাও যায়, তাই না? শর্টে বলছি, আপনারা বুঝে নেবেন, তাই না? প্রথম খলিফা হলেন হযরত আবু বকর, তিনার ইন্তিকালের পরে হযরতে উমর হলেন, তিনার ইন্তিকালের পরে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্রোহী হলো, আর সেই বিদ্রোহীরা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িকে ঘেরলো, ঘেরে কি করলো? তাকে বিনা দানা পানিতে শহীদ করে দিয়েছিল। কি করেছিল? শহীদ করলো। চতুর্থ খলিফা নির্বাচিত হলো হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু। কে হলেন? হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু খলিফা নির্বাচিত হলেন। আর খলিফা নির্বাচিত হওয়ার পরে এদিকে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও বড় সাহাবী, তিনি কিন্তু তার খেলাফত মানতে পারলেন না, তাই না? মানতে যখন পারলেন না ব্রাদার ইসলাম, হযরত আমির মুআবিয়া এবং হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহুর সঙ্গে যুদ্ধ সংঘটিত হলো। সেই জঙ্গের নাম হচ্ছে সফওয়ান, তাই হ্যাঁ, সিফিন, জঙ্গে সিফিন। সেই আমি তো পড়ে আসিনি, আগে পড়া, তাই না? জঙ্গে সিফিন, সেই জঙ্গে সিফিন হলো, তার আগে জঙ্গে জামাল হয়েছিল, তার আগে জঙ্গে জামাল হয়েছিল ব্রাদার ইসলাম। তারপরে কি হলো? জঙ্গে সিফিন সংঘটিত হলো। কার মধ্যে? হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু এবং হযরত আমির মুআবিয়া, তাদের মধ্যে যুদ্ধ হতে হতে ব্রাদার ইসলাম তারা ফয়সালা দিল যে কোরআন ফয়সালা করবে, কোরআন ফয়সালা করবে। তার দিক থেকে সাহাবায়ে কেরাম নির্বাচন করা হলো, এদিক থেকে নির্বাচন করা হলো। আমর বিন আস আর আবু মুসা আশআরীকে মধ্যস্থতা করা হয়েছিল। মধ্যস্থতা করে যুদ্ধ বিরত করা হলো। কি হলো? যুদ্ধ বিরত করা হলো। আর যুদ্ধ বিরত করার পরে 12,000 সেইখান থেকে কালেমা পড়নেওয়ালারা বেরিয়ে গেল। কয় হাজার বেরিয়ে গেল? তাদের কাউকে মানতে পারলো না। হযরত আলীকে মানলেন না হযরত আমির মুআবিয়াকে মানলেন। কত হাজার? 12,000 বেরিয়ে গেলেন। তারা কি হলেন? তারা হলেন খারিজি। তারা কি হলেন? তারা হলেন খারিজি। ব্রাদার ইসলাম, খারিজি হলেন। এবার কি করলেন হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু? তাদেরকে হত্যা করতে লাগলো, কিন্তু কিছুটা বেঁচে গিয়েছিল, কিছুটা বেঁচে গিয়েছিল। তারা ষড়যন্ত্র করলো, শেষবারের মতো ষড়যন্ত্র করে হযরত আলী, হযরত আমির মুআবিয়া, হযরত আমর বিন আস এবং আবু মুসা আশআরীকে একসঙ্গে একদিনে হত্যা করবে। কি করবে? একদিনে হত্যা করবে। ব্রাদার ইসলাম, 17 রমজান সময় নির্বাচন করা হয়েছিল, ফজরের সময়, তাই না? ব্রাদার ইসলাম, সেই সময় আপনার কি করলেন? হযরত আলীকে মারার জন্য একজন গেল, আমির মাবিয়াকে মারার জন্য একজন গেল, কিন্তু ব্রাদার ইসলাম হযরত আমির মাবিয়ার জায়গায় অন্য কেউ ফজরের ইমামতি করতে এসেছিলেন, তাই তো? তাই তিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন, কিন্তু হযরত আলী কে খঞ্জর তারা চালিয়ে দিয়েছিল, তাই না? খঞ্জর চালিয়ে দিয়েছিল। সেই আঘাত পেয়ে হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু শহীদ হয়েছিলেন। কি হয়েছিলেন? শহীদ হয়েছিলেন। যখন শহীদ হলো, মদিনার সাহাবায়ে কেরামরা হযরত ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাইত গ্রহণ করলো। কি গ্রহণ করলো? বাইত গ্রহণ করলো। আর এদিকে আমিরে মাবিয়া হযরত ইমামে হাসানকে আর মানতে পারলো না। এবার কি করলো? শেষ পর্যন্ত শর্ত সাপেক্ষে হযরত আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। হযরতে ইমামে হাসান রক্ত ঝরাবে না, সেই কারণে শর্ত সাপেক্ষে আপনার হযরতে আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানিয়ে দিলেন। খলিফা বানালেন তো, খলিফা বানালেন। খলিফা বানার পরে হযরত আমির মাবিয়া কত বছর ধরে রাজত্ব করলেন? 20 বছর ধরে রাজত্ব করলেন। কত বছর ধরে? 20 বছর ধরে রাজত্ব করলেন। 60 হিজরিতে, তাই না? 61 হিজরিতে কারবালার ঘটনা, 60 হিজরিতে আমির মাবিয়ার ইন্তিকাল হচ্ছে। আর সেই ইন্তিকালের পূর্বেই এজিদকে আপনার খলিফা বানিয়ে দিচ্ছে। কি বানিয়ে দিচ্ছে? খলিফা বানিয়ে দিচ্ছে। ব্রাদার ইসলাম, এজিদ যখন খলিফা হলো, সেই এজিদ তার হাতে বাইত নেওয়ার জন্য ইমামে হাসান হুসেন এবং মদিনার বড় বড় সাহাবায়ে কেরামদেরকে চাপ দিতে আরম্ভ করলো। শেষ পর্যন্ত ইমামে হাসানকে শহীদ করলো, কিন্তু ইমামে হুসেন সেই মদিনা ত্যাগ করে মদিনা গেলেন, মক্কা গেলেন, আর মক্কা থেকে কুফায় গেলেন। শুনতে পাবেন, কুফায় গেলেন। ব্রাদার ইসলাম এবার শহীদ করে যখন ফিরে আসলো, সেই ফিরে আসার পরে মাত্র সেই 2 বছর এজিদ বেঁচে ছিল। কত বছর? 2 বছর। সেই কি করলো? সেই আপনার 12,000 সৈন্য দিয়ে মদিনাকে তারা অবরুদ্ধ করলো। কি করলো? অবরুদ্ধ করলো। যেই সাহাবাই কেরামরা এজিদের বাইত নিবে না, তাদেরকে হত্যা করা হবে। কি করা হবে? হত্যা করা হবে। কারবালার পরের ঘটনা, হত্যা করা হবে। কিন্তু ব্রাদার ইসলাম সেইখানেও অবরোধ করেছিল এবং মক্কা অবরোধ করেছিল। কিন্তু ব্রাদার ইসলাম 2 বছর পরেই এজিদের মারা গিয়েছিল। কারণ যে প্রত্যেকেরই বদদোয়া ছিল, আহলে বাইতদেরকে এত করুণ অবস্থা করে তারা কি করেছিল? শহীদ করেছিল। প্রত্যেকের বদদোয়া ছিল, সেই মারা গিয়েছিল। তার পরবর্তী খলিফা মারওয়ান হয়েছিল, তাই না? মারওয়ান হয়েছিল। আর মক্কা আর একবার অবরুদ্ধ হয়েছিল হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে, হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে। ব্রাদার ইসলাম, এইভাবে কারবালার পরের ঘটনা অনেক চলে যাবে, ইতিহাস পড়লেই হলো, তাই না? ইতিহাস পড়লেই হলো। এজিদ হলো, এজিদের পরে কে আসলো, তারপরে কে আসলো, কিভাবে করলো, এইভাবে চলে আসবে, পরস্পর চলে আসবে। আমি ওদিকে যাচ্ছি না, ভাইটা বললো তার কারণে দু চারটি কথা আগের পড়া, তাই না? আমি ইদানিং পড়ে আসিনি। ব্রাদার ইসলাম, আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তাহকিক তোমাদের কাছে এসে গেল আল্লাহর তরফ থেকে একখানা নূর এবং একখানা উজ্জ্বলময় গ্রন্থ। নূর, আমরা নবী মুস্তাফাকে কি মনে করি? নূর। নবী মুস্তাফার নূরে সবকিছু তৈরি, তাই না? কিন্তু কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াত দিয়ে বলে যে আমাদের বড় ভাইয়ের মতো, তাই না? তোর মতো যদি হতো, নবী পাকের ছায়া ছিল না, তোর কেন ছায়া হয়? নবী পাকের ছায়া ছিল না, তোর কেন ছায়া হয়? ব্রাদার ইসলাম, নবীর উপরে আদেশ আলাদা, তোর উপরে হুকুম কেন আলাদা, তাই না? এটাই বুঝতে পারছি না। ব্রাদার ইসলাম, আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হাদিস ও কোরআন বুঝা চারটিখানি কথা নয়, তাই না? কাঠমোল্লা যেমন ভাবে বললো, বাংলাতে ভুল ভালো বলে দেয়, বাংলাতে ভুল ভালো বলে দেয়। অনেক বই ট্রান্সলেট করতে গিয়ে অনেক কিছু হয়ে যায়। যেমন একটা শব্দ বলি, নাস্তাইন, নাস্তাইন, নাস্তাইনের তাহকিক কতটা আছে জানেন? নাস্তাইন আসলে কি ছিল? ইয়ার বদলে কি ছিল? ওয়াও ছিল। হ্যাঁ, ওয়াও ছিল। তো ইয়া কি করে আসলো? প্রত্যেকটা তালিল, প্রত্যেকটার ব্যাখ্যা কোন বাব থেকে এসেছে, কেন মানে হবে, অন্য ভাবে নিয়ে গেলে কি মানে হবে, তাহকিক জানে না, বাংলা বই পড়ে মানুষকে বিভ্রান্ত করে বেড়ায়, তাই না? বলে যারা বাতিল ফিরকা, সেই বাতিল ফিরকাদের পিছনে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন ব্যক্তির নামাজ হতে পারে না। কোন ব্যক্তি যদি বাতিল ফিরকার পিছনে নামাজ পড়ে থাকে, তাকে নামাজ দোহরে পড়তে হবে, তাই না? সে বাতিল হয়ে গেছে। ব্রাদার ইসলাম, যাক আমি ওদিকে যাচ্ছি না, বলার অনেক আছে, শোনারও অনেক আছে। হযরত চলে এসেছেন, আপনার ওয়েদারটাও আপ ডাউন করছে, তাই না? ওয়েদারটাও আপ ডাউন করছে। আর হযরত চলে এসেছেন। আজকে বলেছিলাম, ওয়াদা করেছেন তাড়াতাড়ি উঠাবো, তো 10টা বেজেই গেল। জাগ্গা ব্রাদার ইসলাম, গ্রামের প্রত্যেককেই আমি আহ্বান করব যে আমার বক্তব্য শেষ হয়ে গেছে জাইনুদ্দিনের, এবার আসুন আপনারা জীবনী বক্তা জীবনী শোনার জন্য আজকে।